একজন খুনের মামলার আসামি টেস্ট ম্যাচ খেলছেন, কল্পনা করতেই অবাক লাগে। আর এ তো চোখে দেখা। কিছুক্ষণ পরপর সাকিবকে টেলিভিশনের পর্দায় দেখা যাচ্ছে। সাকিব ফিল্ডিং করছেন, বোলিং করছেন, উইকেটও নিচ্ছেন। একজন আসামি স্বাধীনভাবে দৌড়াচ্ছেন মাঠে, আগে পিছে পুলিশ নেই, হাতে হাতকড়া নেই। তার অবদান যোগ হচ্ছে বাংলাদেশের অর্জনে। পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটে জেতা রাওয়ালপিন্ডি টেস্ট প্রথম ইনিংসে সাকিবের অবদান 1 উইকেট আর 15 রান। দ্বিতীয় ইনিংসে 17 ওভারে 44 রান দিয়ে নিয়েছেন 3 উইকেট এবং 3টি উইকেটই গুরুত্বপূর্ণ। প্রথমটি ওপেনার আবদুল্লাহ শফিকের, এরপর ফেরান প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান সৌদ শাকিলকে। সবশেষ নিয়েছেন নাসিম শাহর উইকেট। তবে যে টেস্ট মুশফিকুর রহিমের নান্দনিক 191 রানের ইনিংস থাকে বা সাদমান মিরাজদের অমন 50 অথবা উইকেট সংখ্যায় এগিয়ে থাকেন মিরাজ, সেখানে সাকিবের এই 3 উইকেটেরই বিশেষ কিছু হয়ে ওঠার কোনো কারণ নেই। তাকে নিয়ে আলোচনার কোনো ক্রিকেটীয় সূত্রও নেই আপাতত। তারপরও প্রথম টেস্ট জয়ের পর অস্বস্তির তেতো ঢেকুর তোলা প্রশ্নটা করতেই হচ্ছে। 30শে আগস্ট শুরু সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট, সাকিব কি খেলবেন? জয়োৎসবের দিনেও এমন প্রশ্ন করার কারণটা নিশ্চয়ই সবার জানা। আইনি দৃষ্টিতে সাকিব এ মুহূর্তে একজন খুনের মামলার আসামি। রাওয়ালপিন্ডি টেস্ট চলাকালে ঢাকায় এক খুনের মামলায় আরও অনেকের সঙ্গে আসামি করা হয়েছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে। একজন খুনের মামলার আসামি জাতীয় দলের হয়ে টেস্ট খেলছেন, গত 2-3 দিন এ নিয়ে ছিল আলোচনা। তার উপর বিসিবিকে আইনি নোটিশ দেওয়া হয়েছে। মামলার তদন্তের স্বার্থে জাতীয় দল থেকে বাদ দিয়ে সাকিবকে যেন দেশে ফিরিয়ে আনা হয়। তো দেশে যখন এই পরিস্থিতি, রাওয়ালপিন্ডিতে কেমন কাটছে সাকিবের সময়? জয়ের মৌতাতে থেকেও সময়টা উপভোগ্য হওয়ার কথা নয় তার জন্য। অন্য অনেকের সঙ্গে সাকিবের পার্থক্য হলো, কঠিন পরিস্থিতিতেও তিনি দারুণভাবে সামলে নেন। ভেঙে তো পড়েনই না, উল্টো কখনো কখনো এরকম সময়ে বের হয়ে আসে তার সেরাটা। কিন্তু এবারের ব্যাপারটা পুরোই আলাদা। রাওয়ালপিন্ডিতে খবর নিয়ে জানা গেছে, তাতে অবশ্য সাকিব এবারও খুব বেশি ভেঙে পড়েছেন বলে মনে হচ্ছে না। তার একটা প্রমাণ তো মাঠে তার উপস্থিতি আর পারফরম্যান্সই। বাকিটা এই প্রতিবেদকের মুঠোফোনে জানিয়েছেন বাংলাদেশ দলের এক সদস্য। তার নামে হত্যা মামলা হয়েছে, একটু তো চিন্তা থাকবেই। তবে এখানে দল তার কাছে পুরোটাই পাচ্ছে। ভেতরে কোনো দুশ্চিন্তা থাকলেও সেটার ছায়া সে দলে পড়তে দিচ্ছে না। তিনি বলেন, সাকিব শতভাগ পেশাদার একজন ক্রিকেটার এবং এই পরিস্থিতিতেও আমরা পেশাদারি মানসিকতাই দেখছি তার মধ্যে। মাঠের খেলায় সে পুরোপুরি নিবেদিত প্রাণ, আর মানসিকভাবে সতীর্থরা তাকে খুব সমর্থন দিচ্ছে।